অনলি মাত্র পঞ্চাশ টাকা। আর শুধু পঞ্চাশ টাকার খেলা ভাই, দেখছেন ভাই মালগুলো কিন্তু খুবই চমৎকার, দেখছেন শুধুমাত্র পঞ্চাশ টাকা। কালেকশন গুলো দেখছেন ভাই, সেই সেই কিন্তু কালেকশন, পুরো মাশাআল্লাহ কালেকশন। আশি টাকা করে কিনবেন, তিনশো টাকা বিক্রি করবেন। হ্যাঁ, এই গ্রাউন্ড অনলি মাত্র আশি টাকা করে, এটাও কিন্তু আশি টাকা করে পেয়ে যাবেন।
অনলি আশি টাকা।
হ্যাঁ, অনলি মাত্র আশি টাকা। আশি টাকা কিনবেন, তিনশো বিক্রি করবেন, আশি কিনবেন, তিনশো বিক্রি করবেন।
আশি।
দেখছেন মালগুলো খুবই চমৎকার মালের, হ্যাঁ মাত্র আশি টাকা করে পাবেন। এই দেখেন বোরকাগুলো পাবেন মাত্র আশি টাকা, দেখছেন মালগুলো। আমার দোকান আসার ঠিকানা Bhulta Gausia, Rupganj, Bhulta Gausia city market underground, Gulshiri পাঁচশো চার নম্বর দোকান।
তা ভাই আজকে ভিডিও ফার্স্ট কি কি দেখাবেন ভাইয়া?
আজকে আমার ভিডিওর আকর্ষণ থাকবে ওয়ান পিস।
ওয়ান পিসের কালেকশন।
হ্যাঁ, ওয়ান পিস, গ্রাউন্ড, তারপরে হচ্ছে কি আপনার এই যে বোরকা, ঠিক আছে?
জি বোরকা, জি ভাইয়া।
হ্যাঁ, মানে তিনটা আকর্ষণ থাকবে। আর ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখুন আপনারা।
তার কাছে ভাই আজকে ভিডিও তাই কোনটা থেকে কোনটা কিরকম রেট দিছেন?
আজকে ভাই আমার কাছে ভাই সবসময় পানির দামে পাবেন ভাই মাল, ঠিক আছে, সম্পূর্ণ পানির দামে।
জি
আর আমি অতি প্রথমে দেখাই আমার ব্যবসাটা কিন্তু সম্পূর্ণ হকার কালেকশন। আমি বারবার বলছি এটা কিন্তু আমার হকার কালেকশন মাল, ঠিক আছে? এই যে আমি আজকে ওয়ান পিস দিয়ে শুরু করতেছি, এই যে ওয়ান পিস দেখছেন, এই ওয়ান পিস গুলো পেয়ে যাবেন সম্পূর্ণ পঞ্চাশ টাকা।
জি ভাইয়া। কি বলেন ভাই,
হ্যাঁ ভাই, আমি যা বলিব সত্য বলিব, সত্য কথা মিথ্যা বলিব না। এটা ভাই পঞ্চাশ টাকা পেয়ে যাবেন।
অনলি পঞ্চাশ টাকা করে?
জি জি, অনলি পঞ্চাশ টাকা, অনলি পঞ্চাশ টাকা।
ভাই ভাই এই ওয়ান পিস নিলে ভাই মিনিমাম কত পিস মাল নিতে হবে ভাইয়া?
এটাও এটা সর্বনিম্ন আপনি দুইশো পিস নিতে হবে ভাই।
দুইশো পিস।
হ্যাঁ, দুইশো পিস। আর আপনি যদি বলেন ভাই দুইশো পিস আমি ওয়ান পিস নেবো না, আমি তিন আইটেম মিলাই নিবো, ঠিক আছে, ওটা আপনি পারবেন মাত্র পঞ্চাশ টাকা। এই যে দেখেন মালগুলো দেখছেন, এগুলো অনলি মাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা করে পেয়ে যাবেন অনলি মাত্র পঞ্চাশ টাকা।
জি ভাইয়া। ভাই এই সবটা ওয়ান পিস ভাই খুচরো বিক্রি করতে কত টাকা লাগবে ভাইয়া?
ভাই এটা আপনি যদি খুচরা দাম দিয়ে যদি বিক্রি যদি করেন, পঞ্চাশ টাকা দিয়ে কিনবেন, দেড়শো টাকা বিক্রি করবেন, আর কত লাভ কোন ভাই? এটা ভাই যথেষ্ট, আলহামদুলিল্লাহ ভাই, মাত্র পঞ্চাশ।
ভাই ভাই এইসব মাল কি সেম ডিজাইন দিতে পারবেন?
না ভাই, এই যে আপনি এই ডিজাইন মালটা দেখতেছেন না, এক এক আপনি এক পিসি পাবেন, এক এক হাজারটা মডেল নেবেন, এক হাজারটা ডিজাইন পাবেন মালে, ঠিক আছে? এক হাজারটা মডেল, এক হাজারটা ডিজাইন।
ওর ভাই এটা তো ইন্ডিয়ান মাল।
বা ইন্ডিয়ান, পাকিস্তানি, দেশি বিদেশি সব ধরনের মাল পাবেন। আর এই মালটার কাহিনীটা আমি বলি, এটা হচ্ছে আমার সেকেন্ড হ্যান্ড লট, ঠিক আছে, সেকেন্ড হ্যান্ড লট। এই দেখেন মালগুলো দেখছেন, এটা পঞ্চাশ টাকা করে। আর সেকেন্ড হ্যান্ড লট কিরকম আমি বলি, যেমন বিদেশ থেকে আপনার বাংলাদেশে যখন পুরাতন গাইটের মালগুলো আসে না, হ্যাঁ, ওটা হচ্ছে আপনার বিদেশি গাইটের মাল, আর এটা হচ্ছে আমাদের দেশি গাইটের মাল, ঠিক আছে, এটা আমাদের দেশে এটা। আর এই কারণে দিচ্ছি পঞ্চাশ টাকা। আর এই মালগুলো দেখছেন ভাই, খুবই কিন্তু চমৎকার। আর এই মালগুলো কিন্তু যখন আমরা আনি তখন কিন্তু মালগুলো একটু দলা মশলা কিন্তু থাকে মালগুলা, আর মালগুলো কিন্তু আয়রন করতে হয়। এই দেখেন ভাই, আমি মাল কিন্তু ভাই আয়রন করছি, দেখছেন মালগুলো কিন্তু খুবই কিন্তু চমৎকার লাগতেছে।
জি ভাইয়া
এই দেখছেন মালগুলো আয়রন করতে হবে, আয়রন করলে গিয়ে মালগুলো দেখতে খুব সুন্দর লাগবে। দেখছেন মালগুলো খুবই কিন্তু চমৎকার।
মাশাআল্লাহ। আচ্ছা শুভ ভাই, কেউ যদি আপনি দোকানে না আসতে পারে এই মালগুলো কিভাবে নিতে পারবে ভাইয়া?
হ্যাঁ ভাই, সুন্দর কথা বলছেন। কেউ যদি না যদি আসতে পারে তার জন্য সুযোগ সুবিধা আছে, সে বাংলাদেশের চৌষট্টি জেলার ভিতরে কুরিয়ার সার্ভিসে মাল নিতে পারবে। চৌষট্টি জেলার ভিতরে আমি কুরিয়ার সার্ভিসে মাল দিই।
ভাই মালটা কি কিভাবে নিতে পারবে?
আচ্ছা, মাল আমি সারা বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে দিয়ে থাকি। কেউ যদি আপনার দশ হাজার টাকার মাল নেয়, সেক্ষেত্রে আমাকে দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করবে, আর বাকি টাকা মাল হাতে পাওয়ার পর ক্লিয়ার করবে, ঠিক আছে? এই যে দেখেন মালগুলো দেখছেন, এই যে হ্যাঁ হ্যাঁ এই দেখছেন মালগুলো খুবই কিন্তু সুন্দর সুন্দর কালেকশনের মালগুলো।
ওরে ভাই তো সেই সেই কালেকশন রে ভাই।
এগুলো কিন্তু আপনি ওয়ান পিস মাত্র পঞ্চাশ টাকা করে আপনি পেয়ে যাবেন। আর এই মালগুলো কিন্তু আপনারা মেলাতে, হাটে, বাজারে, ফুটপাতে যে দেখছেন মালগুলো কিন্তু খুবই চমৎকার, দেখছেন?
ওরে ভাই, এত সুন্দর সুন্দর কালেকশন রে ভাই।
হ্যাঁ খুবই চমৎকার ভাই ডিজাইন ভাই, দেখছেন ভাই? এখানে আপনি এই যে আছে না, আপনি বলবেন ভাই আমার দুশো পিস মাল দেন, এই ডিজাইন আমি দিতে পারবো না, কিন্তু এরকমের ভিতরে আপনি বিভিন্ন ডিজাইনের মাল পাবেন।
হুম
যেমন আপনি জর্জেট পাইবেন, সুতি পাইবেন, তারপর এমব্রয়ডারি কাজ করা পাইবেন, প্রিন্টের মাল পাইবেন, মানে সব ডিজাইনের মাল পাবেন।
আচ্ছা ভাই, আপনার দোকান তো মানে ইতে আন্ডারগ্রাউন্ডে, এখান তো সবসময় তো নেট পাওয়া যায় না, ইমো হোয়াটসঅ্যাপ করলে হবে,
জি আন্ডারগ্রাউন্ড ভাই, সুন্দর কথা বলছেন ভাই। এখানে আপনি সকাল দশটা বাজে যদি আমাকে ফোন দেন তাহলে অফলাইনে ফোন দিতে পারবেন, আর যদি দশটার পরে যদি ফোন দেন তাহলে আমাকে ইমো কিংবা হোয়াটসঅ্যাপে ফোন দিতে হবে। আর ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিলে কিন্তু অনেক ভালো হয়, ঠিক আছে? এই যে দেখেন মালগুলো।
মাল দেখে দেখে নিতে পারবে।
হ্যাঁ, আর যদি কেউ যদি বাছাই করে নেয় ভাই আমার দুশো পিস মাল নেবো, বাছাই করে দিতে হবে, ঠিক আছে, আমি আসতে পারবো না, সেক্ষেত্রে আমাকে দশ টাকা করে বেশি দিতে হবে।
হুম
দেখছেন মালগুলো, মালগুলো কিন্তু খুবই কিন্তু চমৎকার ডিজাইনের মালগুলো, অনলি মাত্র পঞ্চাশ টাকা।
ওরে
আর এখন কিন্তু শীতকাল, বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু এখন মেলা চলতেছে, মেলাতেও কিন্তু সুন্দর মতো এই মালগুলো কিন্তু আপনারা বিক্রি করতে পারবেন। আর এই মালগুলো বিক্রি করার জন্য আর নতুন করে যারা ব্যবসা করতে চান, আর ব্যবসা করার জন্য কিন্তু লাখ লাখ টাকা কিন্তু প্রয়োজন নাই, অনলি মাত্র আপনারা দুইশো পিস মাল নিয়ে কিংবা আপনি পাঁচ হাজার টাকা ইনভেস্ট করে কিন্তু আপনি ব্যবসা শুরু করতে পারবেন। আর এটা কিন্তু আপনার অনেক লাভজনক একটা লাভজনক কিন্তু একটা বিজনেস। দেখছেন ভাই মালগুলো?
অনলি পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ অনলি ভাই পঞ্চাশ টাকা ভাই, শুধু পঞ্চাশ টাকার খেলা ভাই। দেখছেন ভাই মালগুলো কিন্তু খুবই চমৎকার, দেখছেন শুধুমাত্র পঞ্চাশ টাকা। এখানে কিন্তু বিভিন্ন রং কালার ডিজাইন পাবেন। আর এই মালগুলো কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট কিন্তু রং কষ কিন্তু গ্যারান্টি, এক ফোঁটা কোনো রং কিন্তু উঠবে না এই মাল থেকে, এক ফোঁটা কিন্তু রং ওঠা সম্ভব না। আর এই যে দেখেন মালগুলো, দেখছেন খুবই চমৎকার।
মাশাআল্লাহ ভাই।
আপনারা আমার কাছ থেকে মাল নিতে পারবেন, কোনো সমস্যা নাই, কুরিয়ার সার্ভিসে এবং নিজে এসে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আর আমার একটা মাল যদি আপনার যদি সিরা যদি পান, দাগ যদি পান, সেক্ষেত্রে আমি মাল কিন্তু আপনাদেরকে আমি চেঞ্জ করে দিতে বাধ্য।
আচ্ছা ভাই, কেউ যদি মনে করেন দুইশো পিস মাল নিল, বিশটা মাল সে বিক্রি করতে পারে না, সেটা কি এক্সচেঞ্জের ব্যবস্থা আছে?
হ্যাঁ হ্যাঁ এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, সে আবার সে বিশটা মাল দিয়ে দিবে, দিয়ে দেওয়ার পর আবার সে বিশটা মাল আবার চেঞ্জ করে নিয়ে যাবে, ঠিক আছে, এটা কোনো সমস্যা না ভাই। এই যে
আর সব রেট কি এভারেজ রেট থাকবে?
না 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 এভারেজ না, আপনার ওয়ান পিস রেট পঞ্চাশ টাকা, গাউন হচ্ছে কি আপনার আশি টাকা, আর বোরকা হচ্ছে কি আপনার আশি টাকা।
আশি টাকা করে।
জি জি আশি টাকা। আর বিক্রিত মাল ফেরত নাই, আছে না, আপনি যত আপনি যেখান থেকে আপনি মাল কিনেন না কেন, যদি বলে ভাই আপনি আমার মালগুলো আপনি চেঞ্জ করে দেন, চেঞ্জ করে দিতে পারবো, কিন্তু আছে না ভাই ওই যে টাকাটা রিটার্ন দিব, মানে টাকাটা রিটার্ন দেওয়া সম্ভব না, মালের বদলে মাল দিতে পারবো কিন্তু, হ্যাঁ হ্যাঁ কিন্তু বিক্রিত মাল ফেরত নিয়ে টাকা কোনো রিটার্ন নাই।
হুম মালের পরিবর্তে মাল হবে।
দেখছেন মালগুলো খুবই কিন্তু চমৎকার ডিজাইনের মালগুলো, এই যে এগুলো কিন্তু পঞ্চাশ টাকা করে দিচ্ছি ওয়ান পিস।
মাশাআল্লাহ ভাইয়া।
আর কালেকশন গুলো দেখছেন ভাই, সেই সেই কিন্তু কালেকশন, পুরো মাশাআল্লাহ কালেকশন। আমার চেহারা কত সুন্দর, এই আমার থেকে আমার মালই কিন্তু অনেক সুন্দর ভাই। আর এতক্ষণ কিন্তু আমি ওয়ান পিসের কিন্তু কালেকশন দেখাইছি, আর এখন দেখবো আমি গ্রাউন্ডের কালেকশন। হ্যাঁ গ্রাউন্ড গ্রাউন্ড পেয়ে যাবেন অনলি মাত্র আশি টাকা।
গ্রাউন্ডের কালেকশন
এই যে দেখছেন আশি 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 টাকা করে কিনবেন, তিনশো টাকা বিক্রি করবেন, ঠিক আছে।
আশি টাকা করে,
জাস্ট মালটা একটু আয়রন করতে হবে এতটুকুই, আয়রন করার পরে কিন্তু মালটা কিন্তু দেখতে কিন্তু খুবই কিন্তু চমৎকার লাগবে।
মানে মালের গ্রেস আরো হেরে দেবো, বেড়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ মালের গ্যালেস ভাই, মালের গ্যালেসটা কিন্তু বাড়বে, ঠিক আছে। এটা কিন্তু ভাই আপনার আশি টাকা, ঠিক আছে।
জি ভাইয়া।
হ্যাঁ এখানে কিন্তু মাল আশি টাকা করে পাবেন। আর কেউ যদি বলে ভাই আমি আপনার সম্পূর্ণ লট কিনতে চাই চার হাজার পাঁচ হাজার পিস, ঠিক আছে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি আরো আরো কম দামে আমি মাল দিয়ে দেবো আমি।
হুম ভাই, সেক্ষেত্রে কি দামটা একটু কম হবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই, সে এভারেজ সে এভারেজ মাল নিতে পারবে, সে অনেক ডিসকাউন্ট পাবে, অনেক, মানে এটা ভাই মুখে বলে আমি বুঝাতে পারবো না।
মানে অনেক টাকা ডিসকাউন্ট পাবে যদি।
এটি মাত্র অনলি আশি টাকা করে।
হ্যাঁ, এই গ্রাউন্ড অনলি মাত্র আশি টাকা করে। এটার পরে আছে বোরকা, ঠিক আছে? আমি হ্যাঁ বোরকা, হ্যাঁ আমি আগে গ্রাউন্ডগুলো দেখাই নাই, তারপর আমি দেখা যাচ্ছে আপনার বোরকার কালেকশন।
বোরকা।
এই যে দেখেন, এটা কিন্তু আপনার গ্রাউন্ড দেখছেন, খুবই কিন্তু চমৎকার গ্রাউন্ড। এটা এটা কিন্তু আপনি কিন্তু প্রাপ্তবয়স্ক জন্য গ্রাউন্ডগুলো, ঠিক আছে?
জি ভাইয়া,
এই দেখেন মালগুলো কিন্তু খুবই চমৎকার, এটা কিন্তু আশি টাকা করে পেয়ে যাবেন।
অনলি আশি টাকা।
হ্যাঁ, অনলি মাত্র আশি টাকা। খুবই সুন্দর সুন্দর চমৎকার ডিজাইনের মালগুলো অনলি মাত্র আশি টাকা করে পেয়ে যাবেন। এই যে আশি টাকার মাল দেখছেন ভাই, এই যে মালগুলো কিন্তু খুবই সুন্দর। আর ব্যবসা করার জন্য লাখ টাকা কোনো প্রয়োজন নাই, শুধু একটু ব্রেন খাটাইবেন।
জি ভাইয়া,
আর এখন কিন্তু ভাই আরেকটা কথা বলি, আপনার ব্যবসা কিন্তু মার্কেটে কিন্তু নাই, ব্যবসা হচ্ছে আপনার ফুটপাতে, ঠিক আছে? দেখছেন মালগুলো খুবই চমৎকার। ব্যবসা কিন্তু ফুটপাতে, মানুষ এখন মার্কেটে দোকান দোকান ছাইড়া দিয়ে এখন মানুষের ফুটপাতে করে বিজনেস ভাই, কারণ ফুডের ব্যবসা কিন্তু অনেক কিন্তু ভালো একটা লাভজনক ব্যবসা। এই দেখছেন ভাই, এই যে এটা কিন্তু আশি টাকা, আশি টাকা, আশি টাকা কিনবেন তিনশো বিক্রি করবেন, আশি কিনবেন তিনশো বিক্রি করবেন।
জি ভাই, অসাধারণ। আস
দেখছেন মালগুলো খুবই চমৎকার মালের কালেকশনগুলো দেখছেন, খুবই চমৎকার মালের কালেকশন। এই যে দেখেন মালগুলো দেখেন ভাই, খুবই চমৎকার ডিজাইনের মালগুলো।
ওরে ভাই, ভাই ইচ্ছা করলে তো এটা তো হাজার টাকা বিক্রি করা যাবে।
হ্যাঁ, হাজার টাকা বিক্রি করা যাবে। এখন আপনি যদি বলেন ভাই আমি আশি টাকা দিয়ে মাল কিনলাম, কেনার পর আমি পাঁচশো টাকা এক হাজার টাকা বিক্রি করবো, এটা কিন্তু ব্যাপার একটু বেশি হয়ে যায়, ঠিক আছে?
জি
তখন মনে করুন নাম হয়ে যাবো, সালো হয়ে যাবো, কাস্টমার নষ্ট হবে, এক টাকা বিক্রি করতে পারবেন না। আর সবকিছুর একটা কিন্তু আপনার কোয়ালিটি কিন্তু আছে, ঠিক আছে?
হুম হুম
আর এই মালগুলো কিন্তু আপনার শপিং মলে মার্কেটে বিক্রি করা মাল না, এই মালগুলো আপনার ফুটপাতে বিক্রি করার মাল এগুলো, মানে এক হ্যাঁ সম্পূর্ণ আপনার হকার কালেকশন।
ফুটপাতে
এই যে মালগুলো দেখছেন, এখানে বিভিন্ন সাইজে কিন্তু মাল পাবেন, এখন তো বাচ্চা সাইজ কিন্তু বাদ দিয়ে এটা কিন্তু আপনার আশি টাকা করে দিচ্ছি। তারপরে এটাও কিন্তু আশি টাকা, আশি টাকা। এই যে দেখেন ভাই কত সুন্দর চমৎকার ডিজাইন, এটা কিন্তু আশি টাকা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু গ্রাউন্ড। এটার পরে সিরিয়াল থাকবে হচ্ছে আপনার বোরকার সিরিয়াল।
বোরকার সিরিয়াল
হ্যাঁ বোরকার সিরিয়াল। এই যে গ্রাউন্ড, এই যে দেখছেন ভাই কত সুন্দর সুন্দর গ্রাউন্ড এগুলো।
অনলি আশি টাকা করে।
জি, অনলি মাত্র আশি টাকা পাবেন, অনলি মাত্র আশি টাকা, অনলি মাত্র আশি টাকা, আশি টাকা করে পাবেন। এই যে দেখেন, অনেকে আছে টাকার অভাবে ব্যবসা করতে পারে না, অনেকে ঋণ করে চার লাখ পাঁচ লাখ টাকা বড় একটা ব্যবসা করব।
হুম
আপনি যদি পাঁচশো টাকা দিয়ে যদি থ্রি পিস যদি কিনেন, কেনার পরে আপনি ওখান থেকে লাভ করবেন অনলি মাত্র পঞ্চাশ টাকা, আর আপনি পঞ্চাশ টাকা ইনভেস্ট করবেন, পঞ্চাশ টাকা আপনি একশো টাকা আপনি লাভ করবেন।
হুম
আর লেডিস আইটেমটা এত চলার কারণটা কি আমি সেটা আপনাকে বলি। একটা মহিলা কমসে কম প্রতিদিন তাদের একটা বাজেট থাকে, ঠিক আছে? আর বাজেটটা হচ্ছে কি, তারা প্রতি মাসে তারা দেখা গেছে আপনার জামা কাপড় কিন্তু চার সেট পাঁচ সেট করে কিন্তু কিনে, প্রতি মাসে কিন্তু তারা কিনে।
হুম
আর এই কারণে কিন্তু জেন্টস আইটেম থেকে কিন্তু লেডিস আইটেমে কিন্তু চাহিদা কিন্তু বেশি, একদম একদম বেশি।
জি ভাইয়া,
আর জেন্টস যারা ব্যবহার করে তারা একটা ড্রেস কিন্তু আপনি তিন বছর চার বছর পাঁচ বছর কিন্তু নেয়, কিন্তু সেই ক্ষেত্রে কিন্তু আপনি লেডিস আইটেম কিন্তু বেশি কিন্তু চলে। এই দেখছেন এটা কিন্তু বোরকা, হ্যাঁ বোরকা ভাই আশি টাকা দিয়ে দিচ্ছি, একদম আশি টাকা।
ভাই বোরকা রেট কত দিচ্ছেন ভাইয়া? আশি টাকা করে বোরকা।
জি জি, বোরকা একদম আশি টাকা দিয়ে দিচ্ছি, একদম আশি টাকা পানির দামে। দেখছেন এই যে বোরকা আশি টাকা।
মাশাআল্লাহ ভাই,
কেউ যদি বলে ভাই আমি ওয়ান পিস নিব, বোরকা নিব, গাউন নিব, আয়রন করে দিতে হবে, হ্যাঁ দেওয়া যাবে। আপনার রেট লাগবে, আপনি ছয় টাকা করে রেট পড়বে আপনার।
মানে আয়রন কলার ছটা করে বেশি হবে।
জি জি, ছয় টাকা করে বেশি পড়বে। এই দেখছেন এই যে
ওরে ভাই, এটা তো সেই একটা বোরকা,
হ্যাঁ বোরকা এটা, ঠিক আছে? মানে এখানে আপনার সব রোমান্টিক কালার গুলো পাবেন। হ্যাঁ রোমান্টিক রোমান্টিক।
রোমান্টিক কালার মানে ভাই।
এই যে দেখছেন, কত সুন্দর সুন্দর বোরকা, সব রোমান্টিক কালার।
জি ভাইয়া,
এই যে দেখছেন বোরকাগুলো খুবই কিন্তু চমৎকার।
রোমান্টিক কালার,
হ্যাঁ হ্যাঁ, মাত্র আশি টাকা করে পাবেন। এই দেখেন, আর এটা কিন্তু আমাদের বাংলাদেশের লট এটা, ঠিক আছে?
বাংলাদেশের লট।
হ্যাঁ, অনেকে মনে করে লট বলতে বোঝায় আপনার গার্মেন্টস এর মাল, কিন্তু গার্মেন্টস এর না, এটা হচ্ছে কি আপনার সেকেন্ড হ্যান্ড মানে ব্যবহৃত মাল এটা, ঠিক আছে?
জি জি,
এর ভিতরে আপনি ভালো ভালো কোয়ালিটির মালগুলো থাকে না, এইসব মালগুলো কিন্তু আমরা সংগ্রহ করি।
সংগ্রহ করে আবার কমে দিয়ে দেন
জি জি, সংগ্রহ করি। এই যে বোরকাগুলো পাবেন মাত্র আশি টাকা, দেখছেন মালগুলো মাত্র আশি টাকা পাবেন।
আশি টাকা করে।
হ্যাঁ, আশি টাকা, মাত্র আশি টাকা। দেখছেন এখানে আপনি সব ধরনের বোরকা পাবেন, কিন্তু সব ফ্রি সাইজ পাবেন বোরকা, কথা বুঝছেন?
ভাই কে কেউ যদি মনে করেন দুইশো মাল নাই, দুইশো ডিজাইন তো দেওয়া যাবে।
এই যে হ্যাঁ হ্যাঁ, এটাই তো বললাম ভাই, যেমন এই এই মালটা দুশো পিস নিবে, ঠিক আছে, দুশোটা ডিজাইন পাবে, মানে সবকিছু মিলাই টিলাই পাবে, ঠিক আছে?
জি,
আছেন এক ডিজাইন পাবে সেটা ভাই হবে না ভাই, ঠিক আছে? এটা ভাই আশি টাকা বোরকা। এই যে বোরকা দেখছেন, এটা কিন্তু আশি টাকা।
অনলি আশি টাকা করে।
হ্যাঁ, সবই কিন্তু চমৎকার চমৎকার ডিজাইন, ঠিক আছে? এই যে দেখছেন ভাই, বোরকার দাম কিন্তু আরো বাড়তো ভাই, দেশে যে একটা গন্ডগোল লাগছিল না, মানুষ অনেক অনেক মানুষ কিন্তু পালায় পালায় গেছে ভাই, বুঝছেন?
জি ভাইয়া, জি,
তখন যদি বোরকার ভিডিওটা যদি দিতে পারতাম, তখন বোরকাটা ভালো ছিল, তখন তখন তারা বোরকা পরে কিন্তু ভাই পালা যেতে সুবিধা হয়ে যেত।
তাই নাকি রে ভাই?
হ্যাঁ ভাই, তখন রেটটা কিন্তু আরো বেশি বেড়ে যেত। এই যে কিন্তু সে ভিডিওটা দিছি ভাই শেষে, এই কারণে ভাই হয় নাই।
জি ভাইয়া,
এই যে দেখছেন মালগুলো, এই যে এগুলো মাত্র হ্যাঁ আশি টাকা, ঠিক আছে?
অনলি আশি টাকা করে।
এই হয়েছে কি আজকে আমার মালের কালেকশন।
তাই ঠিক আছে ভাই, আপনার দোকান আসলে লোকেশনটা আবার একটু বলে দেন,
আমার দোকানে আসার লোকেশন হচ্ছে কি আপনার Bhulta Gausia city market underground গুলশি পাঁচশো চার নম্বর দোকান। আর আসার আগে অবশ্যই আমার ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে আসবেন, মানে ফোন করে আসবেন।
আর না আসতে পারলে সারা বাংলাদেশ থেকে কিভাবে নিতে পারবে,
হ্যাঁ, সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস মতো মাল নিতে পারবেন, সমস্যা নেই।
কত টাকা অ্যাডভান্স করতে হবে?
আপনি যদি পাঁচ হাজার টাকার মাল নেন সেক্ষেত্রে আপনি এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, আর দশ হাজার টাকা যদি মাল নেন সেক্ষেত্রে আপনি অ্যাডভান্স করবেন দুই হাজার চল্লিশ টাকা।